উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়ায় চারুকলা এন্ড ক্যালিগ্রাফি ইনস্টিটিউট এর উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে প্রতিষ্ঠানটির উদ্যোগে দিনব্যাপী ক্যালিগ্রাফি প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন হয়েছে। দশ জানুয়ারি শুক্রবার সকাল থেকে বগুড়ার বড়গোলায় বর্ণিল একাডেমি মিলনায়তনে এ প্রশিক্ষণের আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক মঈম সুমনের সার্বিক তত্ত্বাবধানে ক্যালিগ্রাফি প্রশিক্ষক হিসাবে ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আর্টিস্ট ও ক্যালিগ্রাফার আমিনুল ইসলাম আমিন। দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় বগুড়ার প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে মহাগ্রন্থ আল কুরআনের বিভিন্ন আয়াত, মহান আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম দিয়ে আরবি হরফে বিভিন্ন নান্দনিক ক্যালিগ্রাফি ফুটিয়ে তোলেন। এ সময় ইসলামী ও আধুনিক সঙ্গীত চর্চা বিষয়ে প্রশিক্ষণ প্রদান করেন শিল্পী রাকিব হাসান রিপন। এছাড়াও শহরের শিল্পানুরাগী ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
সাল্লি আলা রাসূলিল করিম। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ শাসিত বাণী মানুষের সামনে তুলে দেওয়ার জন্য একটা মাধ্যম হিসেবে আমরা সেই লক্ষ্যে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা একত্র হয়েছি এবং শেখার জন্য একত্র হয়েছি। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন।
পিছনে চলে যান, ফেসটা স্পষ্ট না।
আল্লাহ পাকের অশেষ মেহেরবান যে শ্রেষ্ঠ নবী আমাদেরকে আমাদেরকে নবী বানাই দিয়েছেন, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু বানাইতো না, সে নবীর প্রতি আমরা দরুদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ক্যালিগ্রাফি আজ নতুন না, হুজুর পাকের সময় সময় থেকে ক্যালিগ্রাফি হয়ে আসছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ক্যালিগ্রাফার ছিলেন। ভারতবর্ষে হযরত সম্রাট আওরঙ্গজেব, নাসিরুদ্দিন, দারা শিকো, তারপরে বাবর, এরা কিন্তু ক্যালিগ্রাফার ছিলেন। কিন্তু দুইশো বছর এই ব্রিটিশ আমাদের উপর তাদের অপসংস্কৃতি চাপা দেওয়ার কারণে এই জিনিসটা মশে পড়ে গেছে, কি কারণ মানে বিলীন হয়ে গেছে। সেটাকে আবার নতুন করে আবার জাগ্রত করার জন্য আমরা এই এই আল্লাহর কালাম মানুষের সামনে তুলে দেওয়ার জন্য একটা মাধ্যম। এটা সারা বিশ্বে যত কিতাব আছে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল কোরআন। হ্যাঁ, আর আল কোরআনের বাণী আমরা মানুষের সামনে তুলে দেওয়ার জন্য একটা মাধ্যম। এই জন্য ক্যালিগ্রাফি এবং এখানে আমরা ক্যালিগ্রাফি যদি করি, এটা দুনিয়া তোলা আখেরাত তোলা। কেমন একটা যদি আলিফ লেখি তো বলে দশটা করে নেকি হয়, আর একজন কি লেখছো ভাই আলিফ, সেও দশটা নেকি পায়। বিসমিল্লাহির রহমান বললো উনিশটা অক্ষর আছে, কি বলে লেখছো ভাই বিসমিল্লাহির রহমান রহিম, তো উনিশটা অক্ষর দশ দিয়ে গুণ করেন তাহলে কি হ্যাঁ সদকার জারিয়া, তাহলে দুনিয়া তোলা আখেরাত তোলা। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। আমি দোয়া করি, আমি যথেষ্ট চেষ্টা করবো আপনাদেরকে সবাই যে কদিন আল্লাহ ভাইকে বেঁচে রাখছে, আমরা প্রত্যেকটা মানুষ যেন সুন্দর ক্যালিগ্রাফি করতে পারে। মানুষ সুন্দর জিনিস পায় না, মানুষ এটা ঘরে যদি কালাম থাকে আল্লাহ রহমত বর্ষণ করে। এই জন্যে আমরা এই মনে প্রাণে কাজটা শিখবো। আর যদি আমি শিখবো তাহলে অবশ্যই সে শিখতে পারবে, আর আল্লাহ পাক অবশ্যই তাকে হেকমত দান করবে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। ইনশাআল্লাহ বিভিন্ন প্রোগ্রাম হবে আমরা।
আর তোমাদের যাদের ভালো লেগেছে তারা আরও যারা শিখতে চায় তাদের তোমাদের বন্ধুদেরকে জানাবা যে এরকম একটা জায়গা, সেখানে ক্যালিগ্রাফি শেখানো হয়। তো যারা আগ্রহী আছে তাদেরকে বলবা। আর সাথে সাথে তোমরা পরবর্তীতে আমরা যখন বলবো যে সাপ্তাহিক ক্লাসগুলো হবে, ধরো আগামী মাসের সম্ভবত আমরা সিদ্ধান্ত নিয়েছি এক তারিখ বলতে শুক্রবার, ফেব্রুয়ারি ফার্স্ট শুক্রবার থেকে আমরা ক্লাসগুলো শুরু করব।
শুক্রবার, জি।
সাধারণত হবে আমাদের শুক্র এবং শনিবার। সেক্ষেত্রে আমরা পরামর্শ করব তোমাদের সাথেও এবং তোমাদের অভিভাবকদের সাথেও, এবং আমরাও পরামর্শ করব যে এটা সকালে নিলে ভালো হয় না বিকালে নিলে ভালো হয়, সেই অনুযায়ী আমরা ক্লাসটা পরিচালনা করব। আর তোমাদের সহযোগিতা থাকলে এবং আমাদের প্রচেষ্টা তো অবশ্যই থাকবে, আল্লাহ আমাদেরকে লক্ষ্য পানে পৌঁছার তৌফিক দান করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.